Assalamu Alaikum. আজকে আপনাদের মাত্র একটা ডিম দিয়ে তৈরি করে দেখাবো অরেঞ্জ কেক। আর এই কেকটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। সহজে এই কেকটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি মাত্র একটা ডিম দিয়ে এই অরেঞ্জ কেকটা তৈরি করেছি। এজন্য একটি বাটিতে এখানে আমি একটি ডিম নিয়েছি। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমের হলুদ অংশ আর সাদা অংশ একসাথেই নিয়েছি, আপনারা চাইলে আলাদা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। এখন একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। ততক্ষণ বিট করবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় আর ডিমের কালারটা চেঞ্জ না হয়ে যায়। বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল, হাফ চামচ অরেঞ্জ ইমালশন। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি অরেঞ্জ ইমালশনটা না থাকে অরেঞ্জ এসেন্সও দিতে পারবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড বিটারটা সরিয়ে নিচ্ছি। একটি চালনি দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ ময়দা, কোয়াটার চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। অবশিষ্ট অংশ ফেলে দিচ্ছি। এখন একটি বিটারের কাঁটা দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে করতে হবে। যদি আপনি তাড়াতাড়ি করতে চান তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা কিন্তু একদম স্পঞ্জি হবে না। দেখতে পাচ্ছেন আমি কতটা আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বিটারের কাঁটাটি সরিয়ে নিচ্ছি। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে সাইডে যে ব্যাটারগুলো আছে সেটা মাঝখানে এনে একটু মিশিয়ে নিচ্ছি। ছয় ইঞ্চি সাইজের একটি হার্ট শেপ মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার আগেই বিছিয়ে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সামান্য ট্যাপ করে নিচ্ছি। কেকটা আমি চুলায় বেক করে নিব। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করবো পনেরো মিনিটের জন্য। যেহেতু কেকটা সাইজে ছোট তো হতে একটু সময় কম লাগবে। পনেরো মিনিট পর ফিরছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন এসেছে, এর মানে আমার কেকটা হয়ে গেছে। এখন উঠিয়ে ঠান্ডা করে নিব। কেকটি ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ধারালো নাইফের সাহায্যে চারিদিক ছাড়িয়ে নিচ্ছি, আনমোল্ড করে নিচ্ছি। বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। এখন তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে দুই ভাগে ভাগ করে নিতে পারেন।
প্রথমে একটি কেকের লেয়ার নিয়েছি, সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখন হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। আমি পুরো কেকটা ডেকোরেশন করার জন্য two third cup whipped cream ব্যবহার করেছি। ক্রিম দেওয়া হয়ে গেলে এখন দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। প্রথমবারের মতো সুগার সিরাপ হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। এখন সর্বশেষ লেয়ারটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি কেকটা সেট করতে ফ্রিজের নর্মালে রাখবো না, সরাসরি কেকটা ক্রিম দিয়ে কভার করে নিব। আপনারা চাইলে দশ মিনিটের জন্য ফ্রিজের নর্মালে রেখে সেট করে নিতে পারেন। এখন বেশি পরিমাণ ক্রিম দিয়ে কেকটা আমি ভালোভাবে কভার করে নিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সমান করে নিচ্ছি। কেকটা আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। কিছু হুইপড ক্রিমে ইয়েলো food কালার মিশিয়ে নিয়েছি। ওয়ান এম নজলের সাহায্যে উপরে তিনটা ফুল আর সাইডে তিনটা ফুল তৈরি করে নিচ্ছি। এখন সিক্স বি নজলের সাহায্যে কিছু ফুল তৈরি করে দিচ্ছি। এখন ছোটো সাইজের লিফ নজলের সাহায্যে সাইডে বর্ডার তৈরি করে দিচ্ছি। উপরটা একটু খালি লাগছিল, তাই ওয়ান এম নজলের সাহায্যে আবার কিছু ফুল তৈরি করে দিচ্ছি। কেকটা কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। এখন গোলাপের মাঝখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। সাইডে সুগার বল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমার কেকটা কিন্তু পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। খুব সহজে মাত্র একটা ডিম দিয়ে এই অরেঞ্জ কেকটা তৈরি করতে পারেন। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় খুব সহজে মাত্র একটা ডিম দিয়ে অরেঞ্জ কেকটা তৈরি করতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।